তো যাই হোক, তাহলে আপনার কাড়া ওই চিপিংডি আসর যাচ্ছে নাকি?
হ্যাঁ, যাচ্ছে।
আচ্ছা,
नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं। पुष्पा, पुष्पराज, मैं झुकेगा नहीं। पुष्पा, पुष्पराज, मैं झुकेगा नहीं, मैं झुकेगा नहीं।
তাহলে ওনাকে 51,000 টাকায় দেবো, ভাগালে আরও 51 দিয়ে দেবো।
আচ্ছা, মানে খুঁটায় বাঁধলে 51 দিবেন, ভাগালে আরও 51।
51 আর ভাগালে আরও 51। হ্যাঁ।
আচ্ছা, তো নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীতিশ এবং আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Bengali blog YouTube channel. আর আজকে এসে উপস্থিত হয়েছে সেই মানে কী বলবো সবারই পরিচিত গ্রাম সোনাডুঙ্গরি গ্রাম, অর্থাৎ বরাবাজার থানার অন্তর্গত। তো আজকে এখানে সেই দামোদর দা আছে উপস্থিত এবং যে এখন বিশ্ব চ্যাম্পিয়ন হতে চলেছে সেই মালিক শত্রুঘ্ন মহাশয়, উনিও আছে। তো আজকে এই দুজনের কি আলোচনা আছে বা আজকের কি নতুন আপডেট আছে, সেই আপডেটটা দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। এবং আপনারা দেখেছেন এর আগের আপডেটে যে দামোদর দা একটা লড়াইয়ের ডাক দিয়েছে জ্যৈষ্ঠী 13 দিনে রোহিণ উপলক্ষে, তো সেই আসরের আপডেটটাও জানিয়ে নেবো বা আজকে কী আছে আপডেট নতুন সেটাও জানি। তো নমস্কার দামোদর, তো আপনার একটু পরিচয়টা দিন সর্বপ্রথম।
নমস্কার, আমার নাম দামোদর মাহাতো, গ্রাম চিপিংডি, পোস্ট বামুনডিহা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার তো অলরেডি মেলার ডাক দিয়েছেন
মেলার ডাক দেওয়া হয়েছে যে 13ই জ্যৈষ্ঠ।
13 জ্যৈষ্ঠ, এবং আসরে কাড়া বলেছিলেন চারটে থাকবে, চারটে 51 না 50?
হ্যাঁ, চারটে 50,000 করে, চারটে না 51 ধর।
51, চারটে 51। তো যাই হোক, আপনার তো 1 নম্বর কাড়া জোড়া হয়ে গেছে।
এক নম্বরে জোড়া হয়েছে, এরপরে দু নম্বরে নাম পড়ছে, মানে 2 3 ইলে তো আর সকলেই যেহেতু 51, তাহলে পরের পর ঢুকবে, তার মধ্যে হয়তো কখনো কোন কাড়া কখন আসবে সেটা সব আর কি হইলে ইলে সকলেই এখন 51 যেহেতু প্রাইজ, তার মধ্যে তো একটা সিরিয়াল করতে হবে।
হ্যাঁ, মানে নামে গেছে তো ঠিক।
তখন এই যে 4 নম্বরে যেটা থাকছে, তিনটে কাড়া অলরেডি ঘোষণা করা হয়েছে, তো চারটা মানে যে চারটে 51,000, তো চারটে কাড়া এখনো হয় নাই, তো আজকে সেই চারটে কাড়ার আর কি আমরা নাম ডিক্লেয়ার করছি।
হুম, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তো এই ভিডিওটা যারা প্রথমবার দেখছে, আগের ভিডিও যারা দেখে নাই, তো তাদের উদ্দেশ্যে একবার বলে দিন তো আসলে তিনটা কাড়া যে আছে, একটু মালিকলার নামগুলো বা কোন থার কোথার বটে একটু বলে দিন।
হুম। দামোদর মাহাতো একটা কাড়া হচ্ছে, একটা হচ্ছে কৃষ্ণপদ মাহাতো লাউবেড়া, আর একটা হচ্ছে তাপস মাহাতো মানপুর।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এগুলার তো কোনো সিরিয়াল নাই, সবই 51, ওইটার মধ্যেই মানে 1 2 3।
আর আজকে সবাই 51। লড়াইয়ের আগে তো আমরা চার্ট দিয়ে দিই যে কোন কাড়া কখন আসছে, কত সময় আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে কি এই যে বিশ্ব চ্যাম্পিয়ন অর্থাৎ যে মালিক শত্রুঘ্ন মাহাতো আছে,
হ্যাঁ, এই এই হ্যাঁ, এটাই মানে এই 4 নম্বরে বা ওই 51,000 যে তিনটে, এইটা চারটায় পরিণত হলো আর কি।
আচ্ছা, মানে 4 নম্বর থাকবে কি কাড়াটা?
এইটা হ্যাঁ 51ই।
আচ্ছা, মানে যাই হোক 51ই থাকবে নাকি? 51।
হ্যাঁ,
আচ্ছা, তো
এটার অফার যদি বলেন, অফার যে কাড়া মানে এই নাম দিয়ে জোড়া পাবে সে 5,000 টাকা পাবে, এবং 10 মিনিট যদি লাগে তাহলে আর 5,000 টাকা পাবে, আর ভাগালে ওইটা সমেত ওই পুরো 51ই পেয়ে যাবে।
অফার কি থাকবে? আচ্ছা, যে আচ্ছা আচ্ছা, 51 পাবে। মালিক বলতে পারে তো যে ইনি যখন কোথাও লাগাতে নিয়ে যান তখন ইনি বলবে 51,000-ই লেই।
হুম।
এবং এখন অফারটা দিচ্ছেন ৫,০০০।
ও তো সেটা তো হ্যাঁ, সেটা হচ্ছে গাঁয়ের ব্যাপারটা হচ্ছে আলাদা রকম, আর যখন অন্য গাঁয়ে যে হবে তখন সেটা তো বুঝতেই পারছেন।
আচ্ছা, না সে তো বড় হবে।
এবং এই ৫১,০০০ যদি ওটা এক আধটা মালিক আছে যদি ওরা আনে তাহলে ৫১ পাবে। অনেক সময় তো বলে যে হাই ওই আসরে ওই আসরে, তো এইবারে তো আমার আসরে এই কাড়াটা যাচ্ছে, তাহলে সেই মালিক যদি আনে তাহলে ওই মালিককে, নাম বলছি না, ওই মালিক আনলে ৫১,০০০ই পাবে।
হুম হুম মানে যারা এখন হাই লেভেলে আছে নাকি?
হ্যাঁ, হাই লেভেলে ওই যদি উনি যদি আনেন তাহলে ওনাকে ৫১,০০০ টাকায় দেবো, ভাগালে আরও ৫১ দিয়ে দেবো,
হুম আচ্ছা, মানে খুঁটায় বাঁধলে ৫১ দিবেন, ভাগালে আরও ৫১।
৫১ আর ভাগালে আরও ৫১। হ্যাঁ,
আচ্ছা
সেই কাড়া সেই মালিকটাকে।
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ, ওটা মানে সবার ক্ষেত্রে নাই, সবার ক্ষেত্রে থাকবে কই মানে খুঁটায় বাঁধলে ৫,০০০ আর ১০ মিনিট লড়াই দেখালে আর ৫,০০০।
না ওটা আমরা তো সবার ক্ষেত্রে নাই, ৫,০০০ আর ৫,০০০।
আর যদি সেরকম জেলা হাই লেভেল আছে এখন।
হ্যাঁ, ওটা এক আধটা আছে, নাম বলছি না, ওই ব্যক্তি হলে তো বাঁধলে ৫১ আর জিতলে আর ৫১ বলে দিলি।
আচ্ছা আচ্ছা, তো আধার কার্ড কতদিন পর্যন্ত নেবেন?
এটা মোটামুটি এখন আর এই ৫-৬ দিন নিব, কারণ ডিক্লেয়ার দিতে হবে না, সে ব্যক্তি তো এই ভিডিওটা বাইরের ৫-৬ দিন পরেই।
ঠিক তৈরি করে। আচ্ছা, কনফার্ম। আর ধরো আপনি যেটা বললেন যে ওই যদি হাই লেভেলেরগুলো আসে ওগুলো আলার সঙ্গে সঙ্গে কনফার্ম নাকি?
হ্যাঁ, যদি নাম দেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কনফার্ম হয়ে যাবে, ওটার আর কি আলোচনা করে হয়ে যাবে।
আচ্ছা, ওটা কনফার্মের দিনই টাকাটা দিয়ে দিবেন না লড়াইয়ের দিনে দিবেন?
হ্যাঁ, নিয়ে নেবে, ওটা আর কি আছে, কোনটায় বাঁধাটা না না আনে যখন বাঁধে আর কি, বাঁধার পরে দেবো।
আচ্ছা, ঠিক।
হ্যাঁ, বিভিন্ন সময়। হ্যাঁ
তাহলে এই শত্রুঘ্ন কাকার কাড়াটাই থাকছে ওই চিপিংডি আসরে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা ৪টে কাড়া ৫১,০০০ আমার বলা আছে, ৩টে কাড়া অলরেডি হলো, আর আজকে এইটা হলো, এই কাড়াটা থাকছে।
আচ্ছা আচ্ছা,
এবার বাইরে থেকে যে কোনো কাড়ার রসিক নাম দিতে পারে, এটা তো বলাই হলো।
হুম। তো যাই হোক, এখনটুকু মালিকের কাছ থেকে জানিয়ে নেবো।
মালিকের কাছ থেকে কিছু জানো।
তো কাকা নমস্কার, ওইদিকে একটু চলো।
নমস্কার।
হুম। তো বলছি আপনাকে তো অনেকেই জানে, তাও ভালোভাবে একটু পরিচয়টা দিলে।
হ্যাঁ, আমার নাম হচ্ছে শত্রুঘন মাহাতো, সোনাডুঙ্গরি বাড়ি, বড়বাজার থানা, পুরুলিয়া জেলা।
হুম। আচ্ছা, তো বর্তমানে এই বৈশাখ মাসের চড়চড়িয়া রোদে এখন কীরকম আছে, কাড়া কীরকম আছে?
ভালোই আছি, ওই তো দেখছো ভালোই আছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তাহলে আপনার কাড়া ওই চিপিংডি আসর যাচ্ছে নাকি?
হ্যাঁ যাচ্ছি।
আচ্ছা, মানে ওইখানে বড় থাকছে।
হ্যাঁ
তো ওই তো দামোদর দা বলে দিলেন যদি হাই লেভেলের মালিকগুলো আসে তো খুঁটায় বাঁধলে ৫১ এবং ভাগাল আরও ৫১। তো সেই ব্যাপারে আপনি কী বলবেন?
তো
তো সেই ব্যাপারে আপনি কী বলবেন?
হ্যাঁ, ওই ব্যাপারে যেটা বলছে না সেটাই হবে।
আচ্ছা, সেটাই হোক।
হ্যাঁ,
তো কাড়ার তাহলে এখন প্রস্তুতি কীরকম চলছে?
ওই মোটামুটি এখন কোনো হয়নি,
প্রস্তুতি তো নয় নেই, বাঁধা আছে।
আচ্ছা আচ্ছা, এই রোদে।
এখন বাঁধা আছে দেখছি।
হুম।
তাহলে দর্শক শুনতেই পারেন যে দামোদর দার আসরে ৩টা কাড়া আগেই অলরেডি ডিক্লার দিয়েছিল, কিন্তু আজকে আরেকটা কাড়া ডিক্লার দিল, সেটা থাকছে শত্রুঘন মাহাতো সোনাডুঙ্গরি। তো আপনারা যদি কেউ আধার কার্ড দিতে চান অবশ্যই জমা দিন, আজকের থেকেই বলে দিলেন দামোদর দা নাম নেবে। আর যদি সেই লেভেলের মালিক আসে তো সঙ্গে সঙ্গে কনফার্মও দিবে। তো ভিডিওটা বেশি না বড় করে এখানে সমাপ্ত করবো।
আর কি বলে? বরে বছরে আর বারে ভাই।